বন্ধুরা, বাড়ি নির্মাণ করতে চান, 12টি কলম দিয়ে 3 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কিভাবে করবেন 10 লক্ষ টাকা বাজেটের মধ্যে, ভিডিওটি না স্কিপ করে পুরোপুরি দেখে যাবেন, আপনাদেরই কাজে লাগবে এবং কথাগুলো শুনে যাবেন, কাজগুলো ফলো করবেন। আমাদের এই বিল্ডিংটার টোটাল 12টি কলম দিয়ে 3টে বেডরুম, 2টা টয়লেট, একটি ডাইনিং স্পেস, কিচেন এবং সিঁড়ি রুম। বিল্ডিংটার প্ল্যান এবং কাজগুলো লক্ষ্য করে আপনারাও বাড়ি নির্মাণ সঠিক পরামর্শে করে নিতে পারবেন। বিল্ডিংটার দৈর্ঘ্য আছে সেন্টার টু সেন্টার 32 এবং প্রস্থ আছে 28। ছাদের স্কোয়ার হিসাব করলে আসে প্রায় 900, জমি লেগেছে 2 শতক এবং ছাদের কার্নিশ সহ আমাদের এই বিল্ডিংটার জমি লাগবে 2.5 শতক। এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য আমাদের বর্তমান কত টাকা খরচ, ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হবে। এটা হচ্ছে সিঁড়ি রুম, সিঁড়ি রুমের সাথেই দেওয়া হয়েছে মেন গেট এবং সিঁড়ি রুম অপর পেটে আপনারা দরজার না খোলা পর্যন্ত ভিতরে প্রবেশ করতে পারবেন না। এ ধরনের আলাদা প্লট করে আপনারা বাড়ি করতে চান, সেক্ষেত্রে এই ভিডিওটি লক্ষ্য করলেও আপনারা করতে পারবেন। এটা চলে গেল সিঁড়ি রুম। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে 2800 কেজি এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে 220 ব্যাগ, 220 ব্যাগ সিমেন্ট এবং 1 নম্বর পিকেট ইটের প্রয়োজন পড়েছে 10 থেকে 11 গাড়ি ইটে আমাদের এ ধরনের একটি 3 বেডরুমের বাড়ি নির্মাণ করা যায়। বিল্ডিংটার নিচ থেকে ছাদ পর্যন্ত সিমেন্টের প্রয়োজন আসবে 370 থেকে 75 ব্যাগ। এবং এই বিল্ডিংটার টোটাল ফাউন্ডেশন আপনারা কিভাবে করবেন, আমরা কলমে 6 পিস রড দিয়ে আমরা এই বিল্ডিংটা ফাউন্ডেশন তৈরি করেছি। ব্যাসগুলো খুঁজেছি 5 ফিট বাই 5 ফিট, মাঝখানেগুলো 6 ফিট বাই 6 ফিট। প্রত্যেকটা ব্যাস সিসি ঢালাই করে নিয়ে সলিং করে সিসি ঢালাই করে ব্লক ইট বাদে ব্যবহার করা হয়েছে এবং 16 মিলি রড মাটাম দিয়ে আমরা এই বিল্ডিংটা টোটাল ফাউন্ডেশন করেছি। একটু পুকুরের মধ্যে এ ধরনের মাটির পরে ডিপেন্ড করে আপনারা সুন্দর স্বপ্নের বাড়ি নির্মাণ করতে পারেন। এপাশে একটি টয়লেট এবং বেডরুম এবং এটা হচ্ছে কিচেন এবং তার সাথে আছে ডাইনিং স্পেস। এপাশে আরও একটি আছে টয়লেট এবং বেডরুম। এই বিল্ডিংটার টোটাল প্ল্যানিংটা আপনারা দেখে যাবেন না টেনে, আপনাদেরই কাজে লাগবে। সঠিক পরামর্শ এবং সঠিক তথ্য জেনে বাড়ি নির্মাণ করলে খরচ হবে সেফ এবং বাড়ি হবে শক্ত মজবুত ফাউন্ডেশন। অনেকে আছেন না বুঝে বাড়ি নির্মাণ করেন, সেই বাড়ি অনেক টাকা ব্যয় করতে হয় এবং কাজগুলো হয় না মনের মতন। সেই ধরনের কাজগুলো না করে আপনারা কিছু টাকা বাঁচানোর জন্য কিছু কম মিস্ত্রি দামের বাড়ি নির্মাণ করেন। এই ভুলটা কখনো করবেন না। বাড়ি নির্মাণ করতে গেলে সঠিক পরামর্শ এবং সঠিক ইঞ্জিনিয়ারদের প্ল্যান করে নিয়ে বাড়ি নির্মাণ করতে পারেন, তাহলে আপনার বাড়ি অসংখ্য মানের সুন্দর হবে, খরচ হবে সেফ। আমরা নিজেরাই প্ল্যান করে এই বাড়ির টোটাল কাজটা এতটুকু পর্যন্ত করেছি এবং এরপরে লিন্টন করে নিয়ে আমরা বিল্ডিংটা টোটাল ছাদ দেব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পেজটি নতুন হলে ফলো করে রাখতে পারেন।